সবাইকে স্বাগতম আমার কিচেনে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম। আজকের রেসিপিটি হলো আমের পুডিং। চলুন আমের পুডিংটা বানানো যাক। প্রথমে দুটো ফ্রেশ আম নিয়ে নেব। এবার আমগুলোকে ভালো করে কেটে নেব। এবার আমের পিসগুলোকে মিক্সিতে দিয়ে দেব। এবার আমের উপরে পরিমাণ মতন চিনি আর স্বাদ মতন লবণ দিলাম। এবার মিক্স চালিয়ে আমটাকে পালো করে নেব। দেখুন কত সুন্দর আমটা পালো হয়ে গেছে। ওই আমের পালোতে আমি আমার পরিমাণ মতো দুধ দিলাম। তোমরা যদি বেশি করে বানিয়ে থাকো তাহলে তোমাদের মতন দুধ দেবে। আমের ওপরে দুধটি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার আমি একটা কেটলিতে আমের পাককে ঢেলে নেব। এবার একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে কিছুটা দুধ দিয়ে ভালো করে ঘুঁটে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে আমের কেটলিটাকে বসিয়ে দেব। একেবারে গ্যাসের টেম্পারটা লোতে রেখে আমের পাকটাকে একটু ফুটিয়ে নেব। এবার ওই ফুটন্ত আমের ওপরে কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটাকে আবার ওই আমের ওপরে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
এবার গ্যাসটা অফ করে ওই গরম আম পাকের ওপরে হাফ পাতিলেবু রস মিশিয়ে নেব। এবার একটা পাত্র নিলাম আর ওই পাত্রতে সাদা তেল ব্রাশ করে নেব। এবার ওই পাত্রতে আমের মিশ্রণ ঢেলে দেব। ওই আমের বাটিটাকে একটু ঠান্ডা হয়ে গেলে এবার 5 ঘন্টা ফ্রিজেতে রেখে দেব। দেখুন না কত সুন্দর হয়েছে। দেখুন আমের পুডিংটা কত সুন্দর বসেছে আর দারুণ খেতে হয়েছে। আজকে এতটাই, আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আপনারা সাপোর্ট করে দিন।